Welcome to my YouTube channel L S Tapan blog.
Hi বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। জানি না ভিডিওটা কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। আজকে আমি এসেছি সবুজ অরণ্য জলে ভাসা একটা জায়গায়। জায়গাটা তোমাদের দেখে অবশ্যই ভালো লাগবে। আর আমি কি বলছিলাম যে আমার ভিডিও কি ভালো হচ্ছে না, নাকি দেখার যোগ্য না, আমি কি ভিডিও করতে পারছি না, সেটা আমার কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে কমেন্ট করে জানাও, যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাও। আমার ভিডিওতে লাইক কেন করছো না, কমেন্ট কেন করছো না, সাবস্ক্রাইব করো। তোমরা যা ইচ্ছা কমেন্ট করো, তাতে আমি মাথা পেতে নেব। তোমরা একটু হেল্প করো আমাকে, তোমরা হেল্প না করলে তো আমি তো আগাতে পারবো না। যাই হোক, বেশি কথা বলবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন জায়গায়, লেক, সবুজ অরণ্যের মাঝে তোমাদের নিয়ে যাবো আজকে। এতদিন তো মন্দিরটা আমি দেখিয়েছি তোমাদের, মন্দির, মসজিদ, গির্জা এগুলো দেখিয়েছি, পার্ক দেখিয়েছি। আজকে একটা যাবো সবুজ অরণ্যের মাঝে। চলো আমরা চলে যাই, ভিতরের দিকে চলে এসেছি। খুব গাড়ি ঘোড়ার জ্যাম, রাস্তা পার হওয়া খুব মুশকিল। চলো দেখি যাই, চলো ভিতরে প্রবেশ করব, দেখা যাক কি আছে সবুজ অরণ্যের মাঝে। চলো দেখা যাক। গাড়ি গাড়ি ঘোড়া, প্রচন্ড গাড়ি ঘোড়া। দেখো একজন দাঁড়িয়ে আছে, কত সুন্দর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ইনি ইনি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের কাছে সবার কাছে প্রিয় এবং বিখ্যাত মহান ব্যক্তি। আমরা সবাই ওনাকে কম বেশি শ্রদ্ধা করি এবং ভালোবাসি, তাই কি না? ঠিক আছে, চলো আগে দেখি আগে কি আছে। দেখো গাছে কত সুন্দর সাদা সাদা ফুল। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কত সুন্দর সাদা ফুল, মিলেনিয়াম পার্কে দেখিয়েছিলাম, আজকে এইখানে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলগুলো। সাদা হচ্ছে শান্তির প্রতীক, আর সাদা রংটা আমরা কে না ভালোবাসি। দেখেছো, দেখতে পাচ্ছ সাদা ফুলগুলো? চলো একটু সামনে গিয়ে দেখাই। চলো একটু সামনে, এই দেখো সাদা ফুলগুলো, কত সুন্দর সুন্দর ফুলগুলো। তো ফুলটার নাম আমি বলতে পারবো না, কিছু একটা হবেই, নাম আমি বলতে পারবো না, যেটা জানি না সেটা কী করে বলবো বলো। দেখো সবুজ অরণ্যের মধ্যে আমরা ঢুকে গেলাম,
लगा भी दे सकता है ये इसका आईडी इसका है तो एक बार पूछ लीजिए, क्योंकि आज आज ही मुझे उसका इशू हुआ था।
তার মধ্যেও কত নিয়ম কানুন। দেখো আমি সবুজ গাছ, আমার খুব ময়লা ফেলবেন না, যদি সর্বনাশ ময়লা এখানে ফেলুন।
एन ए बी एल नहीं था इंडियन का, फिर एक वेंडर का मटेरियल सस्ता है तो भाई तुम्हारे आधा के उसका आधा सीट का एन ए बी एल है, तो एन ए बी एल लोगों में दिया।
দেখেছো কত সুন্দর নিয়ম কানুন, চারিদিকে ঘোর সবুজ আর সবুজ,
फिर दोबारा एक एडिशन किया, उससे बिना एनर्जी वाला दे दिया।
দেখতে পাচ্ছ? কত সুন্দর সবুজ অরণ্য, চারিদিকে ঘোরা উচিত মাঝে মধ্যে সবুজ অরণ্য। এই দেখো, দেখেছো ঘন জঙ্গল, পুরো ঘন জঙ্গল, চারিদিকে শুধু কোনো গাছ আর গাছ। কত সুন্দর পরিবেশ,
আচ্ছা,
দেখতে পাচ্ছ
হাঁটবে ও দিয়েছে বলে হ্যাঁ।
কত সুন্দর পরিবেশ। এখানে কত অক্সিজেন পাওয়া যায়, এখানে থাকলে তোমার অক্সিজেন অভাব হবে না। তার মধ্যে একটা ঝিল আছে, লেক আছে একটা, দেখো চলো দেখাচ্ছি, একটা লেক আছে, চলো ওই দিকটা গিয়ে দেখাবো। কত সুন্দর পরিবেশ দেখো, কলকাতার বুকে এরকম পরিবেশ খুব কম দেখা যায়। আমি তোমাদের আগে ভিডিও বলেছি, আমি ঘুরতে ভালোবাসি। ঠিক আছে, কত সুন্দর, কত সুন্দর, কত জনবসতি, মানে জনবসতি বলতে কেউ থাকে না এখানে, সব ঘুরতে আসে এই জায়গাটা, বুঝতে পারছো, সব ঘুরতে আসে এখানে। হুম দেখো, চলো এবার ঝিলটা দেখাই, লেকটা, লেকটা কত সুন্দর লেক, এই দেখো, চলো দেখো, দেখেছো জল দেখো কত সুন্দর, দেখো কত বড়, দেখছো কত ওই অনেকটা। আগের বার দেখেছি ওই দিকটা, এবার এই দিকটা আসলাম, ওই দিকে থেকে আসছে বহু দূর থেকে, বহু দূর থেকে এদিকে ঘুরে দেখো কত লোক, দেখতে পাচ্ছ কত সুন্দর পরিবেশ, সবুজ অরণ্যে মোড়া। এখানে আসলে গরম কি জিনিস টের পাওয়া যাবে না, তাই না? কত সুন্দর, দেখো জলটা দেখো কত নীল নীল জল, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর জলটা। দেখ চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি ওদিকটা কি আছে, দেখি। দেখেছো কত জল। ওই দিকটা থেকে আগের বার দেখিয়েছিলাম, আগে একটা ভিডিওতে ওই দিকটা থেকে দেখিয়েছিলাম, ওই দিকটা। এখন আর ওই দিকটা যাচ্ছি না, এই দিকটা দেখতে পাচ্ছ, ওই যে আমার আঙুলের সোজাসুজি এই দিকটা থেকে আমরা এসেছি একবার। এই দেখো এদিকে এই সোজাসুজি এইখান দিয়ে এইখান দিয়ে এসছিলাম একবার। চলো ওইদিকে যাই, দেখি কত গাছপালা ঘুরতে, দেখেছো পাখি ডাকছে, কত সুন্দর পরিবেশ।
দেখেছো কতটা বড়? ওই দেখো, এখন অনেকটা যেতে হবে, অনেকটা যেতে হবে। তার মাঝে একটা লোক চান করছে, ওই দেখতে পাচ্ছ চান করছে একটা লোক, সাঁতার কাটছে, সুইমিং করছে, দেখেছো? দেখো দেখো জলটা দেখো কি পরিষ্কার জল। দেখো কারো হাতে সময় থাকলে একদিন সময় করে আসবে, গোল পার্কে আসবে, গোল পার্কে এসে বলবে আমি লেক যাব, তোমার যে কেউ দেখিয়ে দেবে। গড়িয়াহাটের পরে গোল পার্ক কত সুন্দর। দেখো আকাশটা দেখো, মেঘ আছে কিন্তু কত সুন্দর রোদের রোদের তেজ, ঝলকানি। এসব প্রাকৃতিক দৃশ্য সবসময় দেখা যায় না বন্ধু। হয়তো আমার কপাল ভালো ছিল তাই আমি আজ দেখতে পেয়েছি, সবসময় দেখা যায় না এগুলো। দেখেছো গাছ, অরণ্য গাছ ভর্তি, কালো, কত সুন্দর সবুজ। তার মাঝে সবাই ছেলে মেয়েরা সব ঘুরতে এসছে এখানটায়। এই জায়গাটা আসলে সবারই মন ভালো হয়ে যায়। দেখতে পাচ্ছ সব যাচ্ছে এখান দিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে, সঙ্গীকে নিয়ে। আমার বলা ঠিক না, আমার নেই বলে কি কারো থাকবে না? দেখেছো? দেখো একটা গাছ শুয়ে পড়েছে। গাছটা বহুত প্রাচীন যুগের গাছ, বহুত পুরনো গাছ। আমার মনে হচ্ছে গাছটা দেখে মনে হচ্ছে পুরনো। চলো গাছটার নিচ দিয়ে এবার ঢুকবো। দেখো এই দেখো গাছটার নিচ দিয়ে ঢুকছি, দেখতে পাচ্ছ কত রোদ দেখেছো? বাবা চোখে লাগছে। দেখো এখানকার জলটা খুব সুন্দর, পরিষ্কার। হুম, এই দেখো একটা বুনু এসে সামনে দাঁড়ালো। হাই করে দাও একটু, হাই করে দাও। হ্যাঁ দেখেছো পুচকে বনু, ও সেলফি তুলছে, সবার সাথে এসছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানটায় থাকলো।